মহান আল্লাহ তাআলা যখন আকাশ থেকে পানি বর্ষণ করেন, তখন এক অপূর্ব প্রক্রিয়ার সূচনা ঘটে, এমন এক প্রক্রিয়া যা আমাদের পৃথিবীর প্রতিটি জীবের জন্য অপরিহার্য। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই পানি পৃথিবীতে কিভাবে প্রবাহিত হয়, কিভাবে জীবনচক্রের অংশ হয়ে থাকে? প্লেটো আর অ্যারিস্টটলের মতো প্রাচীনকালের বিজ্ঞানী ও দার্শনিকরা যেখানে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে ব্যর্থ, সেখানে দেড় হাজার বছর আগে কোরআন পানির হাইড্রোলজিক্যাল সাইকেল সম্পর্কে নির্ভুল তথ্য দিয়ে রেখেছেন। আজ আমরা কথা বলবো পানির সাইক্লিক প্রক্রিয়া নিয়ে, বিজ্ঞানীরা যাকে ওয়াটার সার্কেল বা পানি চক্র হিসাবে চিহ্নিত করেছেন। দর্শক, কোরআন ও বিজ্ঞানের আলোকে আসুন জেনে নিই এই প্রক্রিয়া সঠিক কিভাবে কাজ করে। ইতিহাসের প্রাচীন দার্শনিকরা যখন পানি ও তার প্রবাহ সম্পর্কে তাদের ধারণা দিয়েছিলেন, তখন তাদের অধিকাংশই ভুল ধারণা পোষণ করেছিলেন। থ্যালিস, মাইলিটাস, প্লেটো এবং অ্যারিস্টটল সকলেই তাদের সময়ে সবচেয়ে প্রজ্ঞাময় দার্শনিক হিসাবে পরিচিত ছিলেন। এই পৃথিবীতে পানির প্রবাহ সম্পর্কে তারা ভিন্ন ভিন্ন মত পোষণ করতেন। থ্যালিস বলেছিলেন, মহাসাগরের পানি বাতাসের চাপের মাধ্যমে আকাশে উঠে এবং তারপর তা মাটিতে ফিরে আসে। অন্যদিকে প্লেটো বিশ্বাস করতেন, পানি মহাসাগরে ফিরে যাওয়ার জন্য বিশাল এক ঘূর্ণির সৃষ্টি হয়। আর অ্যারিস্টটল ধারণা করেছিলেন, পৃথিবী থেকে উঠা বাষ্প পাহাড়ের শীতল গর্তে ঘনীভূত হয়ে ভূগর্ভস্থ হ্রদ এবং ঝর্ণার পানি তৈরি করে। প্রাচীন দার্শনিকদের এমন ধারণাগুলো আজ আমাদের কাছে হাস্যকর মনে হয়, কারণ আমরা জানি তাদের বিশ্লেষণ সঠিক ছিল না। তবে পানির চিরস্থায়ী চক্র এবং ভূগর্ভস্থ জলরাশির গঠন সম্পর্কে প্রথম সঠিক তথ্য দেন বার্নার্ড প্যালিসি পনেরোশো আশি সালে। তিনি বলেন, বৃষ্টির পানি মাটিতে প্রবাহিত হয়ে সেখানেই জমা হয় এবং জমে থাকা পানি জলাশয়ের সৃষ্টি করে। এছাড়া চোদ্দ শতকের শেষ দিকে আর রেইমানিয়ারিস, যিনি বিশ্ববিখ্যাত ফরাসি ইনসাইক্লোপিডিয়া পানি সম্পর্কে তথ্যের লেখক, তিনি বলেন, পৃথিবীর পানি প্রবাহের পুরনো দার্শনিক ধারণাগুলো নিরপেক্ষ পর্যবেক্ষণের জন্য বহুদিন পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। অবশেষে সমস্ত ভ্রান্ত ধারণাকে ভুল প্রমাণ করে চোদ্দ শতক আগে কোরআন সঠিক তথ্য প্রমাণ করেছেন। দর্শক, এবার আসুন দেখি পৃথিবীতে প্রাণীর প্রবাহ সম্পর্কে কোরআন কি তথ্য দিয়েছে। এরশাদ হচ্ছে,
من يأتيه عذاب يخزيه ويحل عليه عذاب مقيم. أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسية قلوبهم مِّن ذِكْرِ اللّٰهِ أُولَٰئِكَ فِي ضَلَالٍ مُّبِينٍ।
তুমি কি দেখনি আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করছেন, অতঃপর সে পানি জমিনের ঝর্ণা সমূহে প্রবাহিত করছেন, তারপর সে পানি দিয়ে আল্লাহ বিভিন্ন ধরনের গাছপালা উৎপন্ন করছেন। এই আয়াতে বলা হচ্ছে, বৃষ্টির পানি মাটিতে প্রবাহিত হয়ে মাটির নিচের জমা হয় এবং সেখান থেকে নিচের চাপ সৃষ্টি করে ঝর্ণা বা পানি নির্গত হয়। এটি এমন একটি যুগান্তকারী তথ্য যা আজকের বিজ্ঞানের আলোকে সুস্পষ্ট। বর্তমানে বিজ্ঞানীরা হাইড্রোলজিক্যাল সাইকেল বা ওয়াটার সার্কেল নামে একটি তথ্য আবিষ্কার করেছেন, যেখানে তারা ব্যাখ্যা করেছেন একটি সুষম সাইক্লিক প্রক্রিয়া অনুসরণ করে পৃথিবীতে পানির ধারা অব্যাহত থাকে, যে প্রক্রিয়ায় পাঁচটি ধাপ রয়েছে। এক নম্বর ইভাপোরেশন বা বাষ্পীকরণ। প্রথম ধাপ হল বাষ্পীকরণ, যেখানে সূর্যের তাপে সমুদ্র, নদী, হ্রদ এবং অন্যান্য জলাশয়ের পানি আকাশে উঠে বাষ্পে পরিণত হয়। দু নম্বর কন্ডেনসেশন বা ঘনত্ব বৃদ্ধি। বাষ্প যখন আকাশে উঠে যায় তখন ঠান্ডা হতে হতে তা আবার ঘন হয়ে মেঘে পরিণত হয়। এই প্রক্রিয়াটিকে বলা হয় ঘনত্ব বৃদ্ধি বা কন্ডেনসেশন। তৃতীয় ধাপ হল প্রিসিপিটেশন বা বৃষ্টিপাত। যখন মেঘের পানি একত্রিত হয়ে বেশি ভারী হয়ে ওঠে তখন তা আকাশ থেকে বৃষ্টির মাধ্যমে পৃথিবীতে ফিরে আসে। রান অফ বা প্রবাহ। বৃষ্টির পানি যখন পৃথিবীতে প্রবাহিত হয় তখন এটি বিভিন্ন ঝর্ণা, নদী ও পুকুরে গিয়ে জমা হয় অথবা সমুদ্র, নদী বা হ্রদের দিকে চলে যায়। এটাই প্রবাহ বা রান অফ। ইনফিল্ট্রেশন বা শোষণ। ওয়াটার সার্কেলের পঞ্চম ও শেষ ধাপ হল শোষণ। বৃষ্টির পানি মাটির নিচে প্রবাহিত হয় এবং ভূগর্ভস্থলে শোষিত হয়ে পানির স্তর গঠন করে, যেখান থেকে ঝর্ণা, কূপ বিভিন্ন উপায়ে পানির উৎস হিসাবে কাজ করে। আমাদের মনে রাখতে হবে, আজকের বিজ্ঞান যতটা সহজভাবে ওয়াটার সার্কেলের এই সূক্ষ্ম প্রক্রিয়াটি বোঝাতে সক্ষম হয়েছে, তার অনেক আগেই কোরআন এই সম্পর্কে আমাদেরকে ইঙ্গিত দিয়ে গেছে। মহাগ্রন্থ আল কোরআনের এমন বৈজ্ঞানিক তথ্য আমাদেরকে আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তা করতে এবং তার প্রতি কৃতজ্ঞতা জানাতে বারবার অনুপ্রাণিত করে। দর্শক, কোরআন ও বিজ্ঞানের আলোকে সত্য ঘটনাগুলি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানালে আমি উৎসাহিত হব। Imran arte, আসসালামু আলাইকুম।